sati gandhi o ravana prachanine nirvi sesha sunnaladi paratani sakarine Krishna Saitamna prabhu nithyananda Sri Adaita o Radha Sita Sadhi

যারা নবদীকে স্নান করলেন লাভ করেছেন এবং এটা যারা প্রয়াগে ছিলেন তারা কি লাভ করেছেন আপনি দয়া করে একটু আমাদের জানা দেন देर आर डिटी दे वेंट टू प्रयागराज ड्यूरिंग द कुंभ मेला टाइम इन मायापुर नवदीप धाम वी हैव पंचवेणी दोस्त हुआ टेकिंग इन नवदीप धाम एंड पंचवेणी इट इस

डॉट एक्सप्लेन दट वेयर येट बेटर रेजल्ट बट इफ सामब यू टेक बात इन पंचवैली डेफिनेटली वील गेट वेरी स्पेशल रेजल्ट नेक्स्ट क्वेश्चन रेस्पेक्टेड गुण महाराज प्लीज एक्सेप्ट माई हंबल While serving among the devotees, many times we get discriminated or we face partiality. In such situation, our enthusiasm to serve dedicatedly and purely goes down. We feel little insecure. So, Guru Maharaj, how to remain fixed? How to remain? হরে কৃষ্ণ হাউ টু রিম ইন আস সুস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হাউ টু রিমাইন ফিক্স ইন আর্িস টু অর্ড স্পিরিচুয়াল প্রশ্ন হচ্ছে যে গুরুমারা যখন আমরা ভক্তদের সঙ্গে সেবা করি তো অনেক সময় আমরা বিভিন্ন পক্ষপাতিত্ব আমরা ফেস করি তো এরকম অবস্থায় আমাদের যে উৎসাহ ভগবানের সেবা করার প্রতি বা গুরুদেবের সেবা করার প্রতি সেটাও অনেক সময় কমে যায় এরকম পরিস্থিতিতে গুরুদেব আমরা কিভাবে আমাদের সেবা ভাব যে রয়েছে শুদ্ধ ভাবে সেবা ভাব এবং গুরু এবং পরম্পরার প্রতি যে সেবা করার যে ইচ্ছা উৎসাহ সেটা কিভাবে আমরা স্থির রাখতে পারি সংখ্যক তো যদি তুমি তুমি যদি খুব নিষ্ঠা সহকারে গুরু এবং পূর্বাতন আচার্যদের সেবা করার চেষ্টা চেষ্টা করো তাহলে তোমার মন এরকম বাহ্যিক যে যে তথাকথিত যে পক্ষপাতিত্ব তার দ্বারা প্রভাবিত হবে না So, if you, if you are sincerely serving uh, your spiritual master the previous acharya, your mind will, will not be affected by the so-called discrimination by the devotees. Dear Srila Guru Maharaj, ah. please accept my humble obeisances. এন্ড রিস্টন টু ইন লোটসিক সোমনি দ টুক প্লেস ইন কোলকাতা হ্যা হর্ড দু হ্যাট থ্রি সি অলব রোড ইন শিল প্রভু বাজ রুম হেভ আলসো হর্ড ফ্রোম হিস গ্রেট শঙ্করচন্দ্র প্রভু That your sannyas ceremony had taken place at Hindustan Park, if you can kindly elaborate. At Hindustan Park was my sannyas ceremony. At Hindustan Park was my sannyas ceremony. I was the 11th person to receive sannyas. I was the 11th person to receive sannyas. হিন্দুস্তান পার্কে আমার সন্ন্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল এবং আমি ছিলাম শিল প্রভুপাদের একাদশ সন্ন্যাসী শিষ্য থ্যাংক ইউ গুরু মহারাজ ফর দ্য ক্লারিফিকেশন হরে কৃষ্ণ গুরু মহারাজ হোয়াট আর টু ইসেন্সিয়াল থিংস ইউ ওয়ান্ট অপল মাস্ট ডু হোয়াট আর দূ থিংস ইউ ওয়ান্ট ইপল টু অভ ক্যাভ ইউ এভার ফেল রিগ্রেট অবাউট সমথিং ইন ইউর সেল্ফ ইন ইর লাইফ গুরু মহারাজ কোন দুটি গুরুত্বপূর্ণ জিনিস আপনি চান যে আপনার সমস্ত শিষ্যরা

That should we call Of course, the promises they make during initiation, like following the four regulatory principles and chanting their prescribed number of rounds, that should be followed. And uh, you know, Lord Chaitanya wanted that uh, his uh, mission be spread around the world. And you know, Lord Chaitanya wanted. প্রচার হইবে মোর নাম অবশ্যই আমি চাই যে দীক্ষার সময় ভক্তরা যে নিয়ম যে বিধিনিষেধ পালন করবার জন্য প্রতিশ্রুতি নিয়েছিল সেগুলি তারা পালন করবে যথা ষোলো যথা চারটি নিয়ম পালন করবে এবং ষোলোমালা জপ করবে এবং তাছাড়া আমি চাই যে শ্রী চৈতন্য যেটা চেয়েছিলেন যে তার যে বাণী তা যেন সমগ্র পৃথিবীতে প্রচার হয় সেটা করা উচিত you can give blessings. Blessings for love, blessings blessings blessing, blessing.